নমস্কার বন্ধুরা, welcome to Parrot Saikat Vlog. আমি সৈকত। আমি আজকে এসেছি শঙ্করদার বাড়িতে।
নমস্কার। আমি পাখি পুষছি জন্মানোর সময় থেকে, মানে বললে হয়, কারণ আমার বাড়িতে পাখি তখন থেকেই আছে। পরবর্তীকালেতে আমি নিজে মুরগি করেছি, হাঁস করেছি, তার পরবর্তীকালেতে দেশি পাখি, বিভিন্ন রকম দেশি পাখি ইনক্লুডিং বাজ এর এও বাজ পাখিও করেছি, ময়ূরও করেছি, সেগুলো তখনও বিফোর সেভেন্টি টু। তার পরবর্তীকালেতে আমি মাছ পুষেছি, গাছ কিছু করেছি, তারপরেতে আবার নিজে পরবর্তীকালেতে পাখি করেছি। পাখি একটা মানসিক চাপ কাটাতে সাহায্য করে, কারণ দু হাজার ষোলো সালেতে আমার স্ত্রী মারা যান। তো তার পরবর্তীকালেতে পাখিটা আমার সেই জায়গা থেকে সেই একাত্মভাবে খানিকটা চাপ কাটাতেও সাহায্য করে। এবং তার পরবর্তীকালেতে দু হাজার কুড়ি সালেতে আমার খুব শরীর খারাপ হয়। তো দু হাজার কুড়ি সালেতে শরীর খারাপ হওয়ার পরেতে আমি পাখির সংখ্যা কমিয়ে দিই, মানে ডাক্তারদের নির্দেশ অনুযায়ী পাখির সংখ্যা কমিয়ে দিই। এখনও পাখি তো আছেই, আমার অ্যাভিয়ারিটা এই দেখাচ্ছে উপরেতে, উপরেতে রয়েছে আমার অ্যাভিয়ারি।
করে
তো আমার পাখি করি, এখন পাখির সংখ্যা কমে গেছে কিন্তু আছে, ছাড়া যায় না। এবং যেমন এখনও মাছের অ্যাকোরিয়াম একটা চালু আছে, হয়তো আমার এক সময় অনেক অ্যাকোরিয়াম ছিল, অনেক মাছ ছিল। তা আর দেখুন, এই শখ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন চাপ হয়, সেই চাপগুলোকে কাটাতে পারলে তবেই শখ করা যায়। আর শখ আবার তেমনি আপনাকে মানসিক চাপ কাটাতে সাহায্য করে।
লোকেশনটা একটু বলো।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে হাতিবাগান টাউন স্কুলের পাশে, এখানেতে আমার বাড়ি।
তুমি একটু রুটটা বলো যে কেউ হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কে কিভাবে আসবে।
এটা যদি কেউ আসতে চান আমার, তো শিয়ালদা থেকে এলে দুশো চল্লিশ করে এলে টাউন স্কুল, বা দুশো হাওড়া থেকে দুশো উনিশে করে এলে টাউন স্কুল, বা যে কোনো বাস এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারগামী ভায়া কলেজ স্ট্রিট বাসেতে টাউন স্কুল স্টপেজে নামলেই আমার বাড়িতে পৌঁছানো যায়।
তো এখন তো ডিসেম্বর মাস, শীতকাল, তো এই সময় আমরা নিজেদের পাখিদের কিভাবে গরম রাখবো, তো তুমি যদি সেটা একটু আমাদের বলো।
পাখিদের এখন খাওয়াটাতে একটু প্রোটিন ডায়েট বাড়াতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা আমরা সবাই জানি, ডিম, ডিম বা এগ ফুড, সেটা
ডিম বলতে কি দুটো ডিমই, হাঁস মুরগি যে কোনো?
হাঁস মুরগি যে কোনোই দেওয়া যেতে পারে, কোনো আপত্তির কিছু নেই। আর এগ ফুড মানে যে কোনো স্ট্যান্ডার্ড যে সমস্ত কোম্পানির এগ ফুড পাওয়া যায় সেই সব এগ ফুড দেওয়া যেতে পারে।
মানে স্ট্যান্ডার্ড বলতে কি ইম্পোর্ট বা মেড ইন ইন্ডিয়া দুটোই?
এই দুটোই, যে কোনো এগ ফুড দিলেই হলো।
আচ্ছা, any qualities of egg food. আচ্ছা
এগ ফুড মানে তার শরীরে ফুডটা গেলেই হলো, সেটা হলো কথা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে অয়েল সিডসের পরিমাণ বাড়াতে হবে এই সময়।
একটুখানি।
এই সানফ্লাওয়ার সিডস, ব্ল্যাক সিড, কুসুম, এইগুলোর পরিমাণ যে যে যা রেশিওতে ইউজ করতেন আগে সেই রেশিওগুলো বাড়ানো যে যার পাখিতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে কথা কথা যে যদি কেউ টেন পার্সেন্ট করে থাকেন তার অন্তত পক্ষে ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট মানে forty to fifty percent increase করতে হবে শীত পড়ার সাথে সাথে সব পাখির ক্ষেত্রেই।
সব পাখির ক্ষেত্রে
এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। কন্টিনিউয়াস প্রসেস মানে কি, একদম আপনি মানে একশো গ্রামে একশো গ্রাম দিচ্ছিলেন সেটা দেড়শো গ্রাম একবারে যাবেন না, একশো গ্রাম, একশো পনেরো কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম, তারপরেতে আস্তে আস্তে এই ঠান্ডাটাও যেরকম বাড়বে সেই অনুযায়ী খাবারের এটা, এটাকে বাড়াবেন।
আস্তে আস্তে ব্যাপারটাকে ইনক্রিজ করানো।
আর এর সঙ্গে এই সময় কিছু অয়েল অয়েল ইউজ করা যেতে পারে, সেটা হচ্ছে ধরুন সানফ্লাওয়ার অয়েল, মানে সফট ফুডের সঙ্গে আপনি দিলেন সানফ্লাওয়ার অয়েল দিতে পারেন, নারকোল তেল দিতে পারেন। নারকোল তেলটা হয়তো
নারকোল তেল কোনটা, মানে যেটা কুকিং?
হ্যাঁ, যেটা খাওয়ার খাবার মানুষের খাওয়ার যে নারকোল তেল, সেই নারকোল তেল হয়তো বলবেন জমে যেতে পারে, সেটাকে একটু তুলে নিয়ে মিশিয়ে দিলে ওটা মিশে যাবে।
আচ্ছা, সব পাখিতেই দেওয়া যাবে তো?
আচ্ছা, আপনি যে কোনো সব পাখিতেই দেওয়া যাবে, পরিমাণটা কম কম বেশি হবে কিন্তু দেওয়া যাবে সবেতেই।
আচ্ছা আচ্ছা,
আপনি কড লিভার অয়েল দিতে পারেন, সেটা খুব ভালো জিনিস। আর দিতে পারেন আপনার রাইস ব্র্যান অয়েলও ইউজ করতে পারেন।
তুমি যে অয়েলগুলো বলছো এগুলো কি ইন্ডিভিজুয়ালি দেবো নাকি সব মিক্স করে?
সব সব মিক্স করেই দেবে, মানে পরিমাণটা মানে অ্যাডজাস্ট করে নিতে হবে। মানে ধরুন আপনি টোটাল অয়েল দেবেন দশ এম এল, তো তার ভেতরে দু এম এল তিন এম এল করে আপনি ধরুন একটা ভাগ করে দিলেন।
আচ্ছা আচ্ছা,
সেটা আপনি দুটো অয়েল ইউজ করতে পারেন, আবার তিনটে চারটে অয়েল ইউজ করতে পারেন, কারণ it it is an composite diet.
শীতের সাথে কিন্তু এখন ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, ঠিক কি না? Fertility নিয়ে, মানে ব্রিডিং এর যে ফার্স্ট শুরু যেটা হয় Fertility, তুমি আজ সেটা নিয়ে কিছু বলো।
যেটা ইনিশিয়ালি যেটা মানে সহজভাবে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে ভিটামিন ই কে ইউজ করা যেতে পারে। ভিটামিন ই সফট ফুডের ভেতরেতে দেওয়া, সেটা
ই এর ফরমেশনটা বলো, মানে ট্যাবলেট, হিউম্যান অয়েল।
না আচ্ছা, এটা হচ্ছে ক্যাপসুল ফর্মে পাওয়া যায়, ক্যাপসুলটার ভেতরটাতে অয়েল থাকে।
নাম ক্যাপসুলটা
ক্যাপসুলের নাম যেটা সবাই জানে ইভিয়ন, সবাই জানা আছে, Evion, Evion four hundred MG, হ্যাঁ ইউজ করা যেতে,
Evion কত MG? আচ্ছা, একটা ইভিয়ন অরেঞ্জ কালারের হয় না?
হ্যাঁ সেটাই ফোর হান্ড্রেড এমজি।
আচ্ছা
হ্যাঁ, আর ইভিয়নের সিক্স হান্ড্রেডও আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটাকে আপনি সফট ফুডেও দিতে পারেন, অথবা আপনার ধরুন সানফ্লাওয়ার সিডের গায়েতে, হ্যাঁ ওই তেলটাকে মাখিয়ে আপনি রেখে দিলেন, হ্যাঁ সেটা আপনার যে যখন দানা দিচ্ছেন দানার উপরেতে একদম উপরেতে সেটাকে ছড়িয়ে দিলেন, সেভাবেও আপনি ইউজ করতে পারেন।
তুমি এটাকে একটু ভালো করে বোঝো, মানে কিছু সানফ্লাওয়ারের তেল লাগালাম সেটা দিলাম, পুরোটাই লাগালাম নাকি?
সে না না না, কিছুটা দিলেন, সেই কিছুটা অল্প দুটো চারটে ছটা করে ছড়িয়ে দিলেন।
আচ্ছা, এটা তুমি বলছো যারা সানফ্লাওয়ার খায়, মানে তুমি এমন কোনো প্যারাকিট আছে যাদের সানফ্লাওয়ার ধরো দেওয়া হয় না, তাদের,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সফট ফুডে ইউজ করো।
আচ্ছা তাদেরকে কাগনি দানা দেওয়া যাবে না?
হ্যাঁ, কাকড়ি দানায় দেওয়া যাবে, কাকড়ি দানাতে দেওয়া যাবে, যে কোনো দানাতেই ইউজ করা যাবে।
তুমি বলছো যে
তবে যেটা বলছি যে এটাকে মানে আপনি তৈরি করলেন, তৈরি করে মানে অনেক দিন রেখে দেবেন না,
মানে সিডটা যেটা আমরা তেলটা লাগালাম সেটা বাড়িতে বেশি দিন রাখা চলবে না।
হ্যাঁ না, সেটাকে কনজিউম করে ফেলবেন।
আচ্ছা, কিন্তু আমরা শিখেছি, মানে আমাদের ইউটিউবের থেকেই শিখেছি নাকি বাজরাতে লাগাতে বলছে, অন্য সিডসে নয়, কারণ অন্য সিডসে লাগালে পাখি তো খোসা ছাড়িয়ে দেবে, তেলটা পেটে যাবে। তো এটা কি মিথ নাকি?
দেখুন, আপনি গায়ে যখনই লাগাচ্ছেন, সে যখন খোসাটা ছাড়াচ্ছে, সে তো জিভ ঠোঁট দিয়ে, ঠোঁট জিভ দিয়ে খোসা ছাড়াচ্ছে, অতএব অয়েলটা তো তার জিভেতে ঠোঁটেতে লাগছেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটা ঠিক।
তা তো সানফ্লাওয়ারে লাগালে তো সানফ্লাওয়ার তো সে ওপরে খোসাটা ফেলেই দিচ্ছে, দিয়ে ভেতরটা খাচ্ছে।
মানে তুমি যদি মানে তুমি বলতে চাইছো যদি কেউ সিডসে দেয় তাহলে কি সে সেদিন সফট ফুডেও দেবে নাকি?
হ্যাঁ, না, যে সফট ফুডে দিচ্ছে সে সফট ফুডে দিচ্ছে, যে সিডসে দিচ্ছে সিডসে।
আচ্ছা আচ্ছা, মানে এমন নয় যে সিডসেও দিলাম সফট ফুডেও দিলাম, এরম নয় তো?
না না না, তবে মানে ইউজ করলে মারাত্মক ক্ষতি কিছু হবে না, মানে ডবল ইউজ করলে, কারণ সে তো পরিমাণটা তো তার খুবই কম পরিমাণে যাবে, সেই জন্য খুব ক্ষতি হবে না।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু যে কোনো একটা রুটেতেই ইউজ করাটা ভালো।
আচ্ছা, তুমি একটু শর্টে মানে কোনো ডোজ বলতে পারবে? মানে একশো গ্রাম সফট ফুডে হয়তো একটা ক্যাপসুল বা একশো গ্রাম পঞ্চাশ গ্রাম সিডস, এরকম কোনো রেশিও?
একশো এই মানে ধরো মোটামুটি পাঁচশো গ্রাম সফট ফুডেতে একটা ক্যাপসুল সাফিসিয়েন্ট,
আচ্ছা, মানে এটা কি যে কোনো ভেরিয়েশন অফ বার্ডস তুমি বলছো?
যে কোনো variation of birds.
medium Range অব্দি নাকি লার্জ প্যারা লার্জ প্যারটস এর এটাই ইকুয়াল?
লার্জ লার্জ এর ক্ষেত্রে সেটা একটু ডোজটা বাড়বে,
মানে মিডিয়ামের মধ্যে যদি আমি সর্ট আউট করি, মানে সান, cocktail, pineapple, yellow side, মানে ফাইভ হান্ড্রেড গ্রাম সফট ফুডে একটা ইভিয়ন ফোর হান্ড্রেড।
সান সান টান সমস্ত চলে যাবে। হ্যাঁ হ্যাঁ একটা হ্যাঁ
আচ্ছা, আর যদি এটা সিডসে হয় সেম কম্বি, মানে ফাইভ হান্ড্রেড গ্রাম সিডসের মধ্যে একটা।
একটা,
আচ্ছা, আর যদি লার্জে যাওয়া হয় সেটা কোনো,
সেটা ডোজটা ডবল হয়ে যাবে।
আর এর সাথে কিছু মানে শুধু ইভিয়ন,
এর সঙ্গে সেলেনিয়াম ইউজ করা যেতে পারে,
মানে সেটা কি হিউম্যানের কোনো কিছু নাকি হোমিওপ্যাথি?
না হিউম্যান হতে পারে, হোমিওপ্যাথিক হতে পারে, যেটা
হোমিওপ্যাথি সফট ফুডে দেওয়া যাবে?
হোমিওপ্যাথিকটা ইউজ করাটা কন্ট্রাডিকশন হতে পারে, তার থেকে অ্যালোপ্যাথিক ইউজ করাটাই ভালো।
থার্ড আমার এটা জানার ছিল যে বাচ্চা ফার্টিলিটি তুমি বললে, ধরো এরপর বাচ্চা হলো, বাচ্চা আস্তে আস্তে বড় হলো, যে আমরা কি করে বুঝবো যে কখন বাচ্চাগুলোকে আলাদা করতে হয়?
মা বাবার থেকে সরিয়ে আনার মানে বোঝার সব থেকে ভালো এ হচ্ছে, বাচ্চা যখন নিজে দানা খাবে, মানে শক্ত দানা যখন নিজে থেকে খাবে, সিডস সিডস যে কোনো সিডস যখন ফ্রিলি খাবে, মানে যে পাখিকে যে দানার মিক্সচার দেওয়া হয় সেই দানাতে যা যা আছে ভ্যারাইটি আছে, সবকটা ভ্যারাইটি সে যখন নিজে থেকে খাচ্ছে,
দানা বলতে সিডস, যে কোনো সিডস, তো আমরা বুঝবো কি করে, মানে ওয়াচ করতে হবে।
সেটা একটুখানি নিজেকে ওয়াচ করতে হবে। শখ করতে গেলে সময় দিতে হবে, নজর রাখতে হবে, তা না।
মানে যদি কোনো খাঁচায় পাঁচটা বাচ্চা হয়ে থাকে, আমাকে পাঁচটাকেই ওয়াচ করতে হবে যে পাঁচজন খাচ্ছে কিনা, তাহলে তো দেখবো সিডসে খোসা আছে, চারজন খেয়েছে একজন খায়নি।
হ্যাঁ হ্যাঁ পাঁচজন খাচ্ছে কিনা, হ্যাঁ না ও খায়নি না, সেটা খেয়াল করতে হবে।
তো আমি
এমনও হতে পারে হয়তো মানে চারজন খাচ্ছে, পাঁচটা বাচ্চা বাচ্চার ভেতরে হয়তো তিনজন খাচ্ছে, দুজন খাচ্ছে না। যদি খুব ভালো করে নজর করে দেখা গেল যে সে তিনজনের ভেতরে সেই তিনজনকে আলাদা দরকার মতো আলাদাও করে নেওয়া যেতে পারে, কিন্তু ওই দুজনকে বাবা মার কাছে রেখে তা পরবর্তীকালে ওই দুজনকে সরিয়ে নেওয়া যেতে পারে। আর এই খাবারটা তো দেখুন, আমরা শীতকাল বলে নয়, আমরা তো বাচ্চা হলে তো যে সমস্ত মানে গুণগত মানের ভালো গুণগত মানের খাবার তো আমরা ইউজ করছি, তো সেখানেতে যে খাবারগুলো দেওয়া হচ্ছে তাতে অটোমেটিক্যালি গ্রোথটা হবে। হ্যাঁ,
আচ্ছা, মানে তুমি কোন খাবার মোটামুটি বলবে, মানে কি চাই?
আমি বলছি যে যে কোনো খাবারের সাথে, হ্যাঁ এগ ফুড বলেছি, অয়েল দিতে বলেছি, সফট ফুড দিতে বলেছি।
এগ ফুড তো তুমি বললেই এগ ফুড দিতে পারি,
আর আমি আর একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে প্যালেটস।
প্যালেটস, মানে তুমি কিরম যেরকম,
হ্যাঁ প্যালেটস, সেটা যে কোনো প্যালেটসই দেওয়া, যে কোনো যে কোনো মানে প্যালেটস, যে কোনো কোম্পানি, যে কোনো,
মানে প্যালেটসটা তুমি কেন বলছো, ওটা কি ব্যালেন্স বলে?
ওটা হচ্ছে ব্যালেন্স ফুড। হ্যাঁ, ওইটা ওটার ভেতরেতে যে সমস্ত ডেফিসিয়েন্সি গুলো আছে সেই ডেফিসিয়েন্সি গুলো মোটামুটি মেনটেন করে প্যালেটসটা তৈরি করা হয়।
তুমি কি সেটা প্যালেটসটা কিভাবে দিতে বলছো একটুখানি যদি শর্টে বলে দাও, মানে ড্রাই প্যালেটস দিয়ে দেবো ওরা খাবে খুঁটে,
ড্রাই প্যালেটস দিলে অনেক সময় পাখি খেতে চায় না, বা পাখি খানিকটা খায় খানিকটা নষ্ট করে। সেটা সফট ফুডের ভেতরেতে,
the way ওয়েটা একটু বলো।
সফট ফুডের ভেতরে সব থেকে ভালো হয় গুঁড়ো করে দিতে পারলে, গুঁড়ো করে সফট ফুডের ভেতরেতে অত
আচ্ছা আচ্ছা, না আমি এটাও অনেকের মুখে শুনেছি যে কিছু প্যালেটস হাফ ময়েস্ট করে নিলাম, সেটাকে সফট ফুডের মধ্যে মেখে দিচ্ছি,
হ্যাঁ ময়েস্ট করে নিয়েও দেওয়া যেতে পারে, বা সফট ফুডের ভেতরে আমরা যদি কোনো লিকুইড মেডিসিনস যেগুলো ইউজ করছি সেগুলো সফট ফুডের ভেতরেতে দশ পনেরো মিনিট রেখে দিয়ে প্যালেটসের মধ্যে সেটা দিয়ে রাখলে প্যালেটসগুলো নরম হয়ে গেল, আর সেই মেডিসিনটাও প্যালেটসের ভেতরে অ্যাবজর্ব হয়ে গেল, একসাথেই দুটো কাজ হলো।
মানে প্যালেটস এর মধ্যে।
সেটাকে সফট ফুডের ভেতরেতে মিশিয়ে দিলে সব কাজটাই একসাথে হয়ে গেল।
মানে এগুলো হচ্ছে তার বাচ্চা গ্রোথও হলো, এবার তারপর যখন বাচ্চা সিডসটা খাওয়া শিখে গেল পুরোপুরি, কদিন দেখবো আমরা যে সিডটা খাচ্ছে?
হ্যাঁ
মানে আমি হয়তো দেখলাম যে একটা এক তারিখে খাচ্ছে, দু তারিখে খাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ অ্যাটলিস্ট তিন পাঁচ থেকে সাত দিন দেখে নিয়ে নিন।
এই শঙ্করদার সঙ্গে যেইটুকুনি আমরা কনভারসেশন করলাম, এর পেছনে কারণটা কি?
আমি তো থাকি কোন্নগরে। আজকে আমি শঙ্করদার বাড়িতে এসেছি একটা ফিমেল সান নিতে। আমি তোমাদের দেখাবো যে আমি কি শঙ্করদার থেকে নিলাম। তো তার জন্য আমি শঙ্করদার থেকে একটা জিস্টে জানলাম যে এই সান কিভাবে আলাদা করব বা ফার্টিলিটি, এর অনেক ধরনের অনেক কিছু ভিডিও ফরমেশন হয়তো আমি আমার প্ল্যাটফর্মে তুলে ধরবো। তো আজকে যেইটুকুনি পেরেছি সেইটুকুনি দেখালাম। এবার।